Welcome to guys, আমরা এখন বের করতে যাচ্ছি কার্টুনের ভেতর থেকে স্পেশাল একটি জিনিস যা আপনারা দেখে চমকে যাবেন। দেখুন এই জিনিসটা কি, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ওয়াও, দারুণ। এখানে আমরা একটা দারুণ জিনিস বের করবো, তো আমরা দেখতে পাবো। দেখুন এটা কি, খাঁটি দই। দেখছেন কত সুন্দর দইয়ের পানি পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর। আমরা প্যাকেটটা খুলে দেখি। তো আপনাদের আমরা এআই এর মাধ্যমে কিভাবে ওই রকম ছবি বানাতে হয় তা জেনারেট করে দেখাবো। তার আগে বলে থাকি, এই দইটা কিন্তু খাঁটি দই। আমরা এই দইটা কিনে নিয়ে এসেছি গোপালগঞ্জ মেলা থেকে নয়, আমরা এই দইটা কিনে নিয়ে এসেছি স্পেশাল ভাবে অর্ডার দিয়ে কিনে নিয়ে এসেছি। এটা খাঁটি গরুর দুধ দিয়ে বানানো স্পেশাল দই। আমরা খেয়ে দেখবো যে কেমন লাগে। অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। নিচে দেখি, নিচ থেকে চামচটা কুড়িয়ে নিলাম, দেখবো এবার চেক করে। দেখুন এই দইটা স্পেশালি মহিষের দুধ দিয়ে তৈরি করে নিয়ে এসেছি। এটা স্পেশালি চাউমিন না, খুবই সুন্দর লাগলো এই দইটা। আমরা এই দইটা প্রায় 24 ঘন্টা নয়, প্রায় আমরা এই দইটা প্রায় 4 ঘন্টা ধরে জাল দিয়েছি। জাল দিয়ে খুবই কঠিনভাবে লাল করেছি। এরপরে এই খাঁটি দুধ দিয়ে এই দইটা তৈরি হয়েছে। আপনারা যদি খাঁটি দই খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা কি দই খেয়েছিলেন অবশ্যই বলবেন। এই দইটা খুবই সুন্দর, দারুণ লাগলো, অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আমরা নিচে রাখি। দই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনারা যদি খাঁটি দুধ দিয়ে দই খেয়ে থাকেন তাহলে আপনার অনেক উপকারিতা আছে। প্রচুর পেট ভরে আপনারা খেয়েছেন, তারপরে আপনার পেটে কোনো জায়গা নেই, এই দইটা একটু পানির সাথে সাথে একটু লবণ দিয়ে উল্টিয়ে খাবেন, আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার ত্বক পরিষ্কার করার জন্য টক দই অত্যন্ত উপকারী এবং আপনার ত্বক ফর্সা করবে। আপনার ত্বক কুঁচকানো এবং ত্বকে দাগ থাকলে এই ত্বকটা সুন্দরভাবে পরিষ্কারভাবে সফটভাবে ভালো করে দেবে এই দই। কারণ এই দইটা আপনি মুখে রেখে প্রায় 2 ঘন্টা রেখে দেবেন, তাহলেই আপনার ত্বক দেখবেন কতটা চকচকা পরিষ্কার হয়ে গেছে। তাহলেই আপনার ত্বকটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হবে। তো এটা হলো খাঁটি গরুর দুধ। তো অবশ্যই আপনারা খাঁটি গরুর দুধ খাবেন। আর আপনারা যদি বাড়িতে দই বানাতে চান, কিছু টিপস দিয়ে দেই কিভাবে বানাবেন। প্রথমে বাজার থেকে একটা ছোট এক কাপ 20 টাকা দিয়ে দইয়ের কাপ কিনে নিয়ে আসবেন। তারপরে 2 কেজি নয়, 1 কেজি হলেও হবে, খাঁটি গরুর দুধ নিয়ে পাতিলে নিয়ে জাল দেবেন। কমপক্ষে 2 ঘন্টা ধরে আস্তে আস্তে লো ফ্লেমে জাল দেবেন। দেখবেন দইটা যখন, দুধটা যখন হালকা হালকা লালচি হবে, সেই সময় কি করবেন শুনুন, সেই সময় দুধটা নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে চামচ দিয়ে হালকা হালকা করে নাড়বেন, নাড়বেন আর ঠান্ডা করবেন, নাড়বেন আর ঠান্ডা করবেন।
আগেতে কিন্তু গরম হইলেই গরমই রেখে দেওয়া যাবে না, সুন্দরভাবে নাড়বেন আর ঠান্ডা করবেন, নাড়বেন আর ঠান্ডা করবেন। একদম যখন ঠান্ডা হয়ে যাবে, তারপরে যে আপনার দইটা কিনে নিয়ে এসেছিলেন 20 টাকা দিয়ে, সেই দইটা সম্পূর্ণ দিলেও হবে, একটু দিলেও হবে, দিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ দিলে ভালো হবে। সেই দইটা আপনারা সুন্দরভাবে দুধের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে সুন্দরভাবে ঘুলটিয়ে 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 সুন্দরভাবে ওপরে একটা কাগজ দিয়ে, নিচে একটা চট দিয়ে, তার উপরে একটা ঢাকনা দিয়ে এবং সুন্দরভাবে মুড়িয়ে শুধুমাত্র এক রাতের জন্য 12 ঘন্টা থুয়ে দিলেই সকালে উঠেই দেখবেন ফ্রেশ, তাজা, আনলিমিটেড তাজা টেস্টি দই, খেতে হবে দারুণ টেস্ট। তো আপনারা এইভাবে দই বানাতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি অবশ্যই উপকার হয়, অবশ্যই কমেন্ট ও লাইক করবেন। দেখুন আপনারা কিভাবে দই ফেলাবেন। প্রথমে গরম পাতিলে দুধগুলো জাল করে নিতে হবে। প্রথমে আমরা দুধগুলো পাতিলে দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পাতিলে সুন্দরভাবে খাঁটি গরুর দুধ দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এইরকম লো ফ্লেমে অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে অনবরত। 1 কেজি দুধ থাকলে হাফ কেজি বানাতে হবে নেড়ে। সুন্দরভাবে নেড়ে নেবেন আর পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। তো দেখতেই থাকুন আমরা কিভাবে দই বানাই। এই পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনারা দেখতেই পাবেন কিভাবে খুবই সুন্দর এবং চমৎকার দই তৈরি হলো। সেটা খেতে অসম্ভব টেস্টি লাগবে, দারুণ হবে। এরকম পাতিলে ঘটর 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 করে নাড়িতে হবে, তাহলেই পাবেন স্পেশাল খাঁটি গরুর দুধ দিয়ে বানানো দই। তারপরে দুধগুলো জাল করার পরে যে কাঁসায় দই ছিল সে একটু দই দুধের সাথে মিশিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নেবেন, সুন্দরভাবে ঘটর ঘটর করে নাড়িয়ে নেবেন, ভালোভাবে নাড়িয়ে নেবেন। জাল করা দুধগুলো সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে।
সুন্দরভাবে পরিপক্কভাবে জাল হওয়ার পরে দেখতেই পাচ্ছেন দুধটা কীরকম লালটি লালটি ভাব এসে গিয়েছে। এই সময় দুধটা জাল দিয়ে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই সময় দুধটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে জাল দিতে হবে, সুন্দরভাবে জাল দিতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন কিভাবে লালটি কালার চলে এসেছে। সুন্দরভাবে জাল দিয়ে দিয়ে ঠান্ডা করে নেবেন। দেখুন সুন্দরভাবে জাল দিয়ে দিয়ে ঠান্ডা করে নেবেন, একদম পরিপক্ক ঠান্ডা, যতক্ষণ না ঠান্ডা হয়নি ঘুটিয়ে ঘুটিয়ে ঠান্ডা করে নেবেন। না হলে দুধে যদি সর পড়ে তাহলে কিন্তু দই হবে না, সেই জন্য ঠান্ডা করে নিতে হবে। ঘুটিয়ে ঘুটিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিতে হবে, তাহলে পরিপক্ক দই পাবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি দই বানাই। এরপরে একটি কাঁসাতে দইগুলো, দুধটা সুন্দরভাবে দিয়ে দিতে হবে। কাঁসা এবং বাটিতে দিয়ে দেবেন। বাটিতে দিলে কিন্তু দই জমবে না, সেজন্য আপনারা কাঁসাতে দেবেন। কাঁসাতে দেবেন। সুন্দরভাবে আমি ঢেলে ঢেলে নিচ্ছি, দেখতেই থাকুন। কাঁসার ওপরে বা বাটির ওপরে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে মিষ্টির কার্টুন দিয়ে সুন্দরভাবে ঢেকে নেব। তারপরেই তৈরি হবে অসম্ভবনীয় দই। কাগজটা কাঁসার ওপর দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে থুয়ে দিতে হবে, রেস্টে থুয়ে দিতে হবে প্রায় 24 ঘন্টা। সকাল 10টা থেকে 9টার সময় উঠে দেখবেন আপনার দই তৈরি। তারপরে দইটা যখন দেখবেন তৈরি হয়েছে, সেই দইটা নিয়ে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে দিয়ে থুয়ে দেবেন। 10 থেকে আধা ঘন্টা থুয়ে দিলেই হবে নর্মাল ফ্রিজে। তাহলে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর দই সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। খুবই চমৎকার একটি দই তৈরি হবে, আপনারা খেতে পারবেন এই চমৎকারী চমৎকারী দই। তো সুন্দরভাবে আমরা নাড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেব আগে, তারপরে তো দই তৈরি হবে, তাই কি না? তাছাড়া তো দই তৈরি হবে না। আর একটি কাঁসাতে আমরা এটা ঢেলে নেব।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অসম্ভবনীয় দই আপনারা তৈরি করতে পারবেন না। আর একটি কাঁসাতে আমরা দুধ বেঁচেছিল, সেই দুধটা এই দেখুন, দই তৈরি করতে হলে এ দেখুন আমাদের দই কিন্তু একদম তৈরি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার দই তৈরি হলো। আপনারা কিন্তু এরকম প্রসেসিং করলে আমার মতো দই তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর দই, আপনাদের পুরোটা খুলে দেখাচ্ছি। আমি কিন্তু এটাতে কালার ইউজ করি নাই। আপনারা যদি কালার ইউজ করতে চান কালার কিনতে হবে না, চিনিটা একটু জাল দিলে লাল হয়ে যাবে। সেই চিনিটা দুধের মধ্যে দিলেই চা পাতার মতো কালার হবে, তাহলে আপনারা কালারিং দই বানাতে পারবেন। আর আমি সাদা দই খেতে চেয়েছিলাম, এই জন্য সাদা দই তৈরি করে নিলাম। দেখুন দইটা কত সুন্দর তৈরি হয়েছে আপনাদের মাঝে রিভিউ দেওয়ার জন্য। এখন দেখুন আমি দইটা তৈরি হলো, রিভিউ দিচ্ছি এখন স্পেশালি সাদা চমৎকারী দই। এই সাদা চমৎকারী দইটা খেতে খুবই মিষ্টি এবং চমৎকার হয়। আপনারা যদি এই সাদা চমৎকারী দই তৈরি করতে চান আমাকে ফলো করবেন। দেখুন কত সুন্দর দই তৈরি হয়েছে,
বাড়িতেই বানিয়ে নিন।
এই দইটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব টেস্টি হবে। আমরা এখন এটা টেস্ট করে দেখব কেমন, জানতে হবে তো দইয়ের টেস্ট কেমন হয়। তো আমরা এখন এই দইটা খেয়ে দেখব যে কেমন চমৎকার স্বাদ হয়। তো আমরা খেয়ে দেখলাম, ওয়াও, একদম খাঁটি নলেন গুড়ের দই, খেতে মনে হচ্ছে একদম খাঁটি দই। বাজার থেকে কিনে নিয়ে আসলে যেরকম দই সেই রকমই কিন্তু এই দইটা খেতে সেই রকমই স্বাদ এবং অসাধারণ চমৎকার লাগলো। তো আমরা আরেকবার টেস্ট করে দেখব যে কেমন লাগে। ওয়াও, অসম্ভব চমৎকার, অবশ্যই লাইক করবেন।